আজকের ভিডিও টপিকটি হলো কীভাবে আপনি AI দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন ঠিক এই ধরনের। তার আগে আপনাদের আমার চ্যানেল থেকে ঘুরে নিয়ে আসি। এই হলো আমার চ্যানেল unique ai, যেখানে আমি মাত্র 8টি ভিডিও আপলোড করে 121টি সাবস্ক্রাইবার গেইন করেছি। ভিডিওতে ভিউজ মোটামুটি ভালোই এসেছে। এটা হলো চ্যানেল অ্যানালাইসিস অপশন। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা আমার সোয়াইপ রেট মাত্র 38% এবং শর্ট ফিডে 98% আমার ভিডিও যায়। এবং আমাদের আরও একটি সেকেন্ড চ্যানেল আছে যার নাম ইটস মারুফ নামের। এখানে মাত্র 6টি ভিডিও দিয়ে 214টি সাবস্ক্রাইবার গেইন করেছি। এই চ্যানেলটি খোলা হয়েছে 10ই জুন। আজকে যখন ভিডিও রেকর্ড করছি আজকে হচ্ছে 19 তারিখ। তো চলুন বাকিটা ফোনে দেখা যাক। ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন বা আপনি চাইলে ChatGPT অ্যাপও ইউজ করতে পারেন। আমি ব্রাউজার থেকে দেখাচ্ছি কারণ আমার ফোনে একটু সমস্যা থাকার কারণে আমি ChatGPT অ্যাপটা চালাতে পারি না ঠিকমতো। তাই ব্রাউজারে ChatGPT open করে নিলাম। এখন একটি প্রম্পট লিখব, গল্পের সামান্য অংশ আমি লিখে দেব, পরেরটুকু ও নিজেই অ্যাড করে নেবে, বা আপনি চাইলে ওর কাছে সরাসরি গল্প চাইতে পারেন। এই যে খুব সুন্দর করে একটি গল্প লিখে দিল আমাকে। এখন এটা আমার মতো হালকা পাতলা আমি চেঞ্জ করে নেব এবং লাস্টে সাবস্ক্রাইবের জন্য কিছু একটা বলবো, সেটাই ChatGPT বুঝিয়ে দিলাম এবং সে পুরো গল্পটা আমাকে লিখে দেবে। এই যে লাস্টে সাবস্ক্রাইবের জন্য সুন্দর একটি লাইন লিখে দিয়েছে। এখন ছবি বানানোর জন্য গল্প অনুযায়ী ওর কাছে পার্ট বাই পার্ট প্রম্পট চাবো। দেখেন চাওয়ার সাথে সাথে দিয়ে দিল। বাকিটা কম্পিউটার স্ক্রিনে, আপনি চাইলে ফোন দিয়েও করতে পারবেন, কিন্তু আপনি যদি চান পুরোটা প্রসেস ফোন দিয়ে করে দেখায় তাহলে কমেন্ট করে জানাবেন। এখন যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব এবং সেখানে গিয়ে সার্চ বারে লিখব leonado ai। Search দেওয়ার সাথে সাথে যে ওয়েবসাইটটি প্রথমে আসবে সেটাই হচ্ছে leonado ai। এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে এবং আপনি নিচে গেট স্টার্ট লেখার উপর একটি ক্লিক করে দেবেন। এখানে একটু সময় নেবে, আপনি অপেক্ষা করবেন। প্রথমে ঢোকার সাথে সাথে সাইন আপ করে নেবেন গুগল অ্যাকাউন্ট দিয়ে। সাইন আপ করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন 150 ক্রেডিট, যা দিয়ে আপনি 4টি ইমেজ জেনারেট করতে পারবেন। ক্রেডিট শেষ হয়ে গেলে অন্য একটি অ্যাকাউন্ট দিয়ে আবার লগ ইন করবেন এবং সেখানে আপনি 150 ক্রেডিট পেয়ে যাবেন। প্রতিদিন আপনাকে 150 ক্রেডিট রিফিল করে দেবে। তারপর আপনি ChatGPT থেকে যে প্রম্পট পেয়েছেন সেটা কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দেবেন। তারপর যখনই জেনারেট বাটনে ক্লিক করবেন আপনার ইমেজ তৈরি হওয়া শুরু করবে। তবে হ্যাঁ, আপনি যখন প্রথম অ্যাকাউন্ট খুলবেন তখন কিছু সেটিং করে নিতে হবে আপনাকে। প্রথমে আপনাকে সাইজটি ঠিক করে নিতে হবে। এখানে একটি ক্লিক করবেন, তারপর 9:16-এ ক্লিক করবেন, স্মল লেখায় একটি ক্লিক করবেন, বাস হয়ে যাবে। তারপর আপনি নিশ্চিন্তে ইমেজ জেনারেট করতে পারবেন। ইমেজ জেনারেটে ক্লিক করে 10 থেকে 20 সেকেন্ড ওয়েট করলে আপনার ইমেজটি পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ইমেজ দিয়েছে। এইগুলো ডাউনলোড বাটনে ক্লিক দিয়ে সেভ করে নেবেন।
এভাবে আপনি সবগুলো ইমেজ জেনারেট করে নেবেন। দেখতেই দেখতেই আমার 4টি ইমেজ জেনারেট করা শেষ এবং আমার ক্রেডিটও শেষ, তাই অন্য একটি অ্যাকাউন্টে লগ ইন করে নিব এবং বাকি একটি ইমেজও জেনারেট করে নিব। আমাদের অর্ধেক কাজ প্রায় শেষ, এখন শুধু বাকি ইমেজ থেকে ভিডিও জেনারেট করা। তাই আমাদের চলে যেতে হবে পিক্সভার্স নামের AI টুলে। পিক্সভার্স এআইতে আমাদের প্রতিদিন 60 ক্রেডিট করে ফ্রি দেবে। একটি ভিডিও বানাতে প্রায় 20 ক্রেডিট খরচ হবে। এখন আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে, সেখানে গিয়ে লিখব পিক্সভার্স। এটাতেও leonado ai এর মতো একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। আমার আগে একটি অ্যাকাউন্ট করা আছে যেটাতে 20 ক্রেডিট আছে। আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপর একটি একটি করে ইমেজ দিয়ে এবং সেই ইমেজের প্রম্পট দিয়ে একটি ভিডিও জেনারেট করবেন। আমি আমার সুবিধার্থে ডাউনলোড ফোল্ডার থেকে ডেস্কটপে নিয়ে আসবো ইমেজগুলো। আপনারা ফোন থেকে করলেও শুধু ইমেজে ক্লিক করলেই আপনাদের ফাইল খুলে যাবে এবং সেখান থেকে ইমেজটি সিলেক্ট করে ইমেজের প্রম্পট দিলেই ভিডিওটি জেনারেট হয়ে যাবে। আমি এখন আমার প্রথম ইমেজটি এখানে দিয়ে দেব। আমি যেহেতু পিসি দিয়ে করছি তাই শুধু ডার্ক করে এনে ছেড়ে দিলেই হবে। তারপর এই ইমেজ জেনারেট করতে যে প্রম্পটটি ব্যবহার করা হয়েছে সেই প্রম্পটটি আবার এখানে দিয়ে দিব। প্রম্পটটি দিয়ে জেনারেটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে ভিডিওটি তৈরি হয়ে যাবে। আমার ভিডিওটি অলমোস্ট রেডি। দেখেন কত জোস করে ভিডিওটি বানিয়ে দিয়েছে। তারপর নিচে ডাউনলোড বাটন থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওয়াটারমার্ক থাকবে, হালকা জুম করে ওয়াটারমার্কটি সরিয়ে নেবেন। এভাবে আমি আমার বাকি 3টা ভিডিও জেনারেট করে নিই। আমার 4টা ভিডিও কমপ্লিট। এখন আমি বাকি এডিটটুকু মোবাইলে করে দেখাই। তারপর আপনি যেটাতে কমফোর্ট ফিল করেন সেই একটি ভিডিও এডিটিং অ্যাপ ওপেন করে নেবেন। আমার ফোনে ক্যাপকাট আছে, তাই আমি ক্যাপকাট ওপেন করে নিলাম। এরপর আপনি আপনার ভিডিওগুলো সিরিয়াল অনুযায়ী সাজিয়ে নেবেন। সাজানো হয়ে গেলে অ্যাডে ক্লিক করলেই সবগুলো ভিডিও একসাথে হয়ে যাবে। আপনার যদি মাথায় কিছু না আসে কীভাবে কি ভয়েস দেবেন, তাহলে আপনি সোজা চ্যাটজিপিটির কাছে যেয়ে বললেই হবে যে আমার ওই ভিডিওটার জন্য ভয়েস ওভার দাও, তাহলে সে সম্পূর্ণ ভয়েস ওভার দিয়ে দিবে। আপনি চাইলে টাইটেলও নিতে পারবেন।
এটা আমার ফার্স্ট লং ভিডিও। যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কি কি ভুল হয়েছে তা কমেন্ট বক্সে দয়া করে বলে দিবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আমার ভুলগুলো সংশোধন করে নেব। আমার ভিডিওটি এডিট করা ডান, এখন শুধু আপলোড দেওয়ার বাকি। ভিডিওটি আমি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আবার কোনো এক ভিডিওতে দেখা হবে।